আসসালামু আলাইকুম, রমজান স্পেশাল। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি ছোলা ভুনা রেসিপি। শুধুমাত্র কয়েকটা টিপস ফলো করলে একদম হোটেল স্টাইলের আজকের এই ছোলা ভুনাটা বানাতে পারবেন। তাই আপনাদের সাথে পুরো রেসিপিটা শুরু করি, তাহলে শুরু করলাম। এখানে আমি প্রথমে চুলায় বসিয়ে দিলাম কড়াই। কড়াইটা গরম হতেই এখানে আমি দিয়ে দিলাম পা একদম ওর পরিমাণ মতো তেল। দেখতেই পাচ্ছেন তেলটা গরম হতেই এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি কারণ এটা ভাজি ভুনা, তাই এটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম তেজপাতা, লং লং এলাচ, দারচিনি। এগুলোকে এখন আমি একদম নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। দেখুন আমি একদম সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা। জাস্ট একবার হলো এভাবে ছোলা ভুনা বাসায় বানিয়ে খাবেন, তাই পুরো রেসিপিটা দেখবেন। তাই এখন আমি নেড়ে চেড়ে দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি যাতে কাঁচা ভাবটা চলে যায়। দেখুন কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কাঁচা কাঁচামরিচ কুচি। দেখতেই পাচ্ছেন কাঁচামরিচটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন, যে যে পরিমাণ ঝাল খান ওই পরিমাণ দিবেন। এখন আমি একদম নেড়ে ছেড়ে কিছুটা ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দেখতেই পাচ্ছেন টমেটো কুচি দিয়ে এখন আমি একদম নেড়ে চেড়ে দিচ্ছি যাতে টমেটোটা একদম সুন্দরভাবে গলে যায়, ফিফটি পার্সেন্ট গলে যাবে। এখন পুরোপুরি ছোলাটা রান্না করতে পুরোপুরি গলে যাবে। দেখুন কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর অনেকটা পরিমাণ টমেটো গলে যাওয়ার পর এখন আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা এখন আমি নেড়ে ছেড়ে দিলে আমি বাকি সবগুলো মশলা দিয়ে দিব। দেখুন পুরোপুরি ফুটে গিয়েছে। এখন আমি সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখানে আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, ঝাল অনুযায়ী আপনারা মরিচের গুঁড়ো দিয়ে দিবেন। দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দেখুন জিরে গুঁড়ো দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। তারপর এখানে দিয়ে দিলাম মিক্স মশলা। এই মশলাটা আমি বাসায় বানিয়েছি। আপনাদের যদি রেসিপিটা দরকার হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। একদম পুরোপুরি রেস্টুরেন্ট আর স্টাইলে আমি এই রেসিপিটা বানিয়েছি। দেখুন কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর আলুগুলোকে আগে থেকেই সিদ্ধ করে একদম হাত দিয়ে একটু ম্যাশ করে দিয়েছি, না হলে আপনারা কিউব করে কেটে সিদ্ধ করেও দিতে পারবেন, বাট আমি এভাবে দিয়ে দিয়েছি। এতে দিলে মশলা খেতে ভালো লাগে। দিয়ে দিলাম ছোলা, এখানে আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি।
দেখুন, আমি একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে এখন মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে মিশিয়ে নেওয়ার পর কষিয়ে পানিটা শুকিয়ে আস্তে আস্তেই ছোলাটা তৈরি হয়ে যাবে। দেখুন, এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ শুকিয়ে যাওয়াতেই আমি এখানে উপর দিয়ে দিয়ে দিলাম কাঁচামরিচ। দেখুন, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আপনারা অবশ্যই ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে খেতে মাসালা খুবই খুবই ভালো লাগবে। এখন আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে এটাকে শুকিয়ে নিয়েছি। এখন এটা সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। এখন পরিবেশন করলাম। দেখুন, জাস্ট দেখতে কতটাই না লোভনীয় লাগছে। মাশাআল্লাহ, খেতে খুবই ভালো হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এরকম রমজান স্পেশাল রেসিপি পেতে আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আল্লাহ হাফেজ।